বড় বড় ওলি আল্লাহ কেন মাঝে মধ্যে হোঁচট খাইছেন এই মনের তাড়নায়, বড় বড় নবী রাসূলগণ হোঁচট খাইছেন এই মনের তাড়নায়। তাই নিজের মনকে বশে আনা জরুরি। কোরবানি বছর ঘুরে একবার আসে সত্যি, কিন্তু যদি কোরবানির পশুর সাথে মনের পশুটাকে কোরবানি করতে পারেন, প্রতি বছর নিয়ত করে করে আল্লাহর কাছে রোনাজারি করে মনের পশুটাকে কোরবানি করতে পারেন, আস্তে আস্তে মন বশে আসে। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মোর্শেদ, দিন দুনিয়ার কোহিনূর, মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা Dewanbagi র জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হজরত শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বচে জানাই। সালাম ও কদম বচে জানাই কুতুবুল আকতাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত বাবে রহমত দরবার শরীফে আগত এবং অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সাথে সংযুক্ত আশেকে রসুল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি ঈদ একেবারে সন্নিকটে, হজ সন্নিকটে, রহমত বরকতের এই মাসে সময়ে আল্লাহ দয়া করে আপনাদের সাথে এবছর ঈদ উদযাপন করার সুযোগ দিয়েছেন। শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিনের নুরানিময় কদম মোবারক।
আসলে আমাদের মোর্শেদ শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাই তার জীবনে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আপনার আমার মতো হতভাগা মানুষকে আল্লাহ ও রাসূলের পথ দেখানোর জন্য। তিনি দিনে দিনে অনেক সংস্কার করেছেন, একের পর এক সংস্কার করেছেন। তার অন্যতম একটি সংস্কার হচ্ছে বান্দার নামে নয়, বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করা। বনের পশুকে নয়, মনের পশুকে কোরবানি করো। আসলে এখন তো গরু কোনার হিড়িক চলছে নাকি, বাজারে বাজারে, খামারে খামারে, গরুর হাটে পশু কেনায় সবাই ব্যস্ত। ঈদও চলে আসছে, অনেকে বাড়ি চলে গেছে হয়তো। আজকে দরবারেও এমনি একটু লোকজন কম ঈদের কারণেই। তো সবাই হয়তো ঈদের দিন পশু কোরবানিতে ব্যস্ত হয়ে যাবে, মাংস কাটা, মাংস বিতরণে ব্যস্ত হয়ে যাবে। তবে আশেকে রাসূলদের করণীয় হচ্ছে জাহেরি পশুর সাথে বাতেনি পশুটাকে কোরবানি করা। কোরবানির চাকুটা হাতে নিয়ে আল্লাহর কাছে নিয়ত করে বলতে হবে, আল্লাহ তুমি দয়া করে এই পশুর সাথে আমার ভিতরের পশুটাকে কোরবানি করে দাও। আশেকে রসুলেরা নিজের কোরবানি চেষ্টা করবেন নিজে করার জন্যে, অন্যের হাতে না করার জন্য। নিজের হাতে পশু কোরবানি করা একদিকে যেমন আল্লাহর হুকুম তামিল হয়, অপরদিকে পশুর সাথে নিজের পশু কোরবানি করার অনুধাবনটাও আমরা অর্জন করতে পারি। তাই আমাদেরকে মনে রাখতে হবে আমরা যাতে কোরবানির এই দিনে পশুর সাথে মনের পশুটাকেও আমরা কোরবানি করতে পারি। সম্মানিত আশেকে রাসূলেরা, মুসলমান আত্মসমর্পণকারী না, কেন যেন আমরা আত্মসমর্পণ করেও করতে পারি না, হয়েও যেন কেন নিজে আত্মসমর্পণ মালিকের কাছে করতে পারি না। কিসে যেন একটি বাধা, কিসে যেন একটু আটকাই যায়, জানি না। কখনো মনে হয় এটা যেন দুনিয়ার মায়া মোহ, আবার কখনো মনে হয় এটা যেন অতিরিক্ত যোগ্যতার কারণ, কিছু সময় মনে হয় অতিরিক্ত শিক্ষা তার কারণ, অথবা মানুষের অভাব কমে যাওয়াটা কারণ। কেন যেন মানুষ মালিকের কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারে না। কেন পারে না, কিসে পারে না, আমার আজও বিষয়টি বোধগম্য হয় না। মানুষের মনটা সমুদ্রের ঢেউয়ের মতো, কখনো বড় কখনো ছোট। বড় ঢেউ আসলে প্রেমে পড়ে বলে আজকেই সব আত্মসমর্পণ করে ফেলব। আবার কিছুদিন সমাজে ঘুরতে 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 বলে কিছুদিন পরে করি। পূর্ণতা আত্মসমর্পণের কেন জানি আসে না। এতে অসুবিধা যেটা হয়, আমরা সংকল্প করি, আমরা আত্মসমর্পণ করি, আবার কিছুদিন পরে তা ভুলে যাই, মনে থাকে না আমি যে আত্মসমর্পণ করেছি। যখন মানুষ বিপদে পড়ে, মুসিবতে পড়ে, যখন তার মালিকের কথা স্মরণ হয় বেশি, মালিকের প্রয়োজন পড়ে, তখন মানুষ কান্নাকাটি, রোনাজারিতে মশগুল হয় এবং পরিপূর্ণ আত্মসমর্পণের চেষ্টা করে যে আল্লাহ ভুল হয়েছে মাফ করে দাও। আবার যখন মালিক দয়া করে আমার অশ্রুর কারণে, আমার আবেদনের কারণে, আমার কান্নার কারণে আমাকে মাফ করে দেয়, কিছুদিন গেলে স্থির জীবনে যখন ফেরত আসি, স্বাভাবিক জীবনে যখন ফেরত আসি, আবার মালিককে আমরা একটু ভুলতে বসি। হয়তো ভুলতে বসি না, বাট আত্মসমর্পণটা কমে যায়, ডেডিকেশনটা মালিকের প্রতি কমে যায়। কিছু কিছু মানুষের ডেডিকেশন কমতে কমতে এক সময় শূন্য হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের ডেডিকেশন পুনরায় আবার ফেরত আসে। আমার কাছে এখনো মনে হয় কি জানেন, পৃথিবীতে সবচেয়ে জটিল কোন জিনিস? মানুষের মন। এর চেয়ে মনে হয় জটিল কোনো জিনিস পৃথিবীতে আর নাই। সকালে মন একটা বলে, দুপুরে ভিন্নটা বলে, বিকালে ভিন্নটা বলে, রাতে আবার ভিন্ন কথা বলে।
এই আমি আজকে মনে হয় এটা ঠিক, 2 দিন পরে মনে হয় অপোজিটেরটা ঠিক, 7 দিন পরে মনে হয় দুইটাই বেঠিক ছিল, 10 দিন পরে মনে হয় আরে এখন মনে হয় ঠিক চিন্তা করতেছি। বিশ্বাস হয় না আমার কথা? হয়। ছোটবেলায় যখন দুষ্টামি করছি, বাপ মা না করছে, তখন মনে হয়েছে দুষ্টামি করাটাই ঠিক। কি সত্য না মিথ্যা বলেন? হ্যাঁ, এখন আমার বাচ্চা যখন একই দুষ্টামি করে, আমি বলি তুই বে ঠিক, আমি যা বলতেছি এটা ঠিক। কি সত্য না মিথ্যা বলে? মন যে এমন একটা জটিল জায়গা, ওরে বাবা রে বাবা, এর মনের পৈশাচিকতায় একটি মানুষ খুনিতে পরিণত হইতে পারে নাকি? আবার এই মনেরই আবেগ, মহাব্বত, এশকে, প্রেমে একজন মানুষ আল্লাহওয়ালাতে পরিণত হইতে পারে। আবার একজন আল্লাহওয়ালা ব্যক্তি আবার বেঈমানে পরিণত হইতে পারে। কি সত্য না মিথ্যা? আবার একজন বেঈমান ব্যক্তি শেষ মুহূর্তে গিয়ে আবার এই মনের তাড়নায় আল্লাহওয়ালায় পরিণত হয়। একটা জটিল সমীকরণ মন। একবার মনে হয় এই দল ঠিক, আর একবার মনে হয় ওই দল ঠিক, নাকি? যখন রায় নিজের কাছে পড়ে, মানে নিজের পক্ষে পড়ে, তখন সে ভালো মানুষ। জজ সাহেব আজকে উচিত বিচার করছে নাকি? কোর্টে গেলে জজ সাহেব উচিত বিচার করছে, কারণ রায় আমার পক্ষে আসছে। দুই পক্ষ দাঁড়ায় আছে, আমাদের লয়াররা আছেন নাকি? রায় তো আইদার লেফট নয়তো রাইট যাবে নাকি? রায়টা কি হয়, লেফট নয়তো রাইট। লেফটে গেলে যিনি লেফটের পক্ষে আছেন উনি বলেন আমরা ন্যায় বিচার পাইছি, কি সত্য না মিথ্যা? আর রাইট বলেন আমরা উচিত বিচার পাই নাই। আবার রায় যদি রাইটের পক্ষে যায়, লেফট বলে কি জানেন, আমরা উচিত বিচার পাই নাই। যাহা আপনার পছন্দনীয় তাহা যদি আপনি শোনেন, আপনার কাছে মনে হয় এটাই সঠিক। আর যাহা আপনার অপছন্দনীয় তাহা যখন আপনি শোনেন অথবা কষ্টসাধ্য, তখন আপনার কাছে কি মনে হয়, এইটা বেঠিক। এই একই মালিক, আপনার আমার মালিক তো একই নাকি? আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ তো একই। যখন আমি মুসিবতে পড়ি, বলে আল্লাহ তুই তো আমারে দেখোস না। কি আল্লাহ কি ওই সময় আসলেই কানা, আপনারা দেখে না? দেখে। মুসিবত যখন পার হইয়া যায়, বলে আল্লাহ তুই আমারে বিপদ থেকে রক্ষা করছ নাকি?
একই চোখে মালিককে দুইবার জাজমেন্টে ফেলাইছি, একবার বলছি দেখি না, আরেকবার বলতেছি তুমি রক্ষা করতেছ। মানব জীবনটা পৃথিবীতে সবচেয়ে ক্রিটিক্যাল। কোন প্রাণী, কোন পশু এতটা ক্রিটিক্যালিটি তাদের মধ্যে নাই যা মানুষের মধ্যে। আমরা বাংলা ভাষায় একটি কথা বলি, নিঃস্বার্থ ভালোবাসা, নাকি? আসলে কি আমরা আমাদের মালিককে নিঃস্বার্থ ভালোবাসতে পারি? পারি? পারি। এটা কি মনে করছেন শুধু আমি বলতেছি? আমার মালিক জানেন এই বিষয়? জানে। যেই কারণে ওলি আল্লাহর কাছে মানুষকে আসতে হয়। ট্রেনের ট্র্যাকে যদি থাকেন, মানে লাইনের মধ্যে যদি থাকেন, স্লো যান, আস্তে যান, একটা গন্তব্য কোনো না কোনো সময় রিচ করার সম্ভাবনা আছে, কি বলেন? কিন্তু লাইনের থেকে যদি ধান খেতে গিয়ে নামেন, এখন গন্তব্য সেটা পুকুর হবে নাকি মাঠ হবে না গাছ হবে নাকি ওয়ালের মধ্যে গিয়ে গুতা লাগাবেন জানা যায় না। মুরিদকে এই জন্য ওলি আল্লাহর কাছে আসতে হয়। ওলি আল্লাহ মুরিদকে একটা ট্র্যাকে উঠান, যে ট্র্যাকটা আমরা সাধনার ভাষায় বলি মঞ্জিলে মকসুদ, সরল পথ। উঠাই দিয়ে বলেন তুমি আস্তে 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 চলো। চলে মুরিদ কিভাবে বলেন? দৌড় দেয় না, হাঁটে না। এই চলতে হয় মুরিদকে সাধনা করে, আরাধনা করে, মালিকের সন্তুষ্টি নিয়ে আস্তে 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 সামনে আগাইতে। যদি সামনে আগাইলে আমার মন তো সঠিক না, যখন বড় ঢেউ আসে জোরে দৌড় দেই, অ্যাটলিস্ট ট্র্যাকে থাকলে তো পড়লেও ট্র্যাকেই পড়বো নাকি, উঠে আবার যাইতে পারবো। আবার যখন একটু খটকা লাগা শুরু করে মনের মধ্যে, মন কষাকষি শুরু হয়, আবার একটু আস্তে আস্তে হাঁটি। আবার যদি বেশি খটকা লাগে, বেশি গুতাগুতি শুরু হয়, কিছুক্ষণ থাইমা জিরাই, জিরাই না এরকম তরিকাতে, হ্যাঁ কিছুদিন দরবারে যাব না, আসি কম একটু, নাকি একটু প্রেম কমে গেছে, এরকম হয়? হয় না, হয় না? এই জন্যে শিক্ষকের দরকার হয়। যখন প্রেম কমে যায়, শিক্ষক আবার টেনে ধরে, তুই কই যাস, দাঁড়া বেটা আমি তো আসি, পিছন থেকে ঠেলা শুরু কর। ইচ্ছা না থাকলেও শিক্ষক পিছন থেকে ঠেলতে থাকে। মানব জীবনের সবচেয়ে কঠিন, পৃথিবীতে সবচেয়ে জটিল জিনিস মানুষের মন। এইটাকে কন্ট্রোল করতে পারা, এইটাকে সান্ত্বনা দেওয়া, এইটাকে বশে আনা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। বড় বড় ওলি আল্লাহ কেন মাঝে মধ্যে হোঁচট খাইছেন এই মনের তাড়নায়, বড় বড় নবী রাসূলগণ হোঁচট খাইছেন।
এই মনের তাড়নায়। তাই নিজের মনকে বশে আনা জরুরি। কোরবানি বছর ঘুরে একবার আসে সত্যি, কিন্তু যদি কোরবানির পশুর সাথে মনের পশুটাকে কোরবানি করতে পারেন, প্রতি বছর নিয়ত করে করে আল্লাহর কাছে রোনাজারি করে মনের পশুটাকে কোরবানি করতে পারেন, আস্তে আস্তে মন বশে আসে। আর যদি মনে করেন মাংস খাইতে হবে, তাড়াতাড়ি কাটতে হবে, সুন্দর গরু হইতে হবে, চাকু দিয়া কাটতে হবে, এই চিন্তায় যদি থাকেন, মনের পশু পশুই থাকবে, আর এই পশু শুধু মাংস খাওয়া হবে, আর আল্লাহর হুকুম তামিল হবে। কোরবানি কি নিয়ামত আর বাড়িতে নেওয়ার সুযোগ হবে না। তাই আশেকে রসুলেরা আমাদের দায়িত্ব হবে আমরা যাতে হজের পরের এই কোরবানিতে আমরা যাতে নিজের পশুটাকে কোরবানি দিতে পারি। আর ইমরান ভাই অলরেডি আলোচনা করেছেন, সারা বিশ্বে একই দিনে ঈদ, একই দিনে রোজা শুরু করাটা অতীব জরুরি। দিন যত যাচ্ছে যুগ অনেক আধুনিক হয়ে গেছে। আগে আমেরিকা অনেক দূরে মনে হয়েছে, আগে কানাডা অনেক দূরে মনে হয়েছে, আগে অস্ট্রেলিয়া অনেক দূর মনে হয়েছে, নাকি? এখন কি অত দূর আছে? দয়াল মাকে নিয়ে 2004 সনে আমি থাইল্যান্ডে গেলাম মার চিকিৎসার জন্য। এখান থেকে থাইল্যান্ডে নামার পরে মাকে হোটেলে উঠাইলাম। তখন মোবাইল ফোন নাই, থাকলেও আমাদের কাছে নাই। 1.5 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া লাগলো ওই যে কার্ড ফোনের দোকানে। এত টাকা দিলে এত মিনিট কথা বলা যায়, বা 1 মিনিট এত টাকা। 1.5 কিলোমিটার হোটেল থেকে পায়ে হেঁটে গিয়ে বাবা জানকে ফোন করলাম যে বাবা এই সময় এইটুকু আমরা আজকে পৌঁছাইছি। পরিতাপের বিষয়, আজকে যুগ এত আধুনিক, থাইল্যান্ড তো অনেক কাছে, আমেরিকার মতো দেশে এক সেকেন্ডে বাবা মেয়েকে ফোন করতে পারে, মেয়ে বাবাকে ফোন করতে পারে, নাকি? সত্য না মিথ্যা? তাহলে কমিউনিকেশন খুব কাছে হয়ে গেছে না? যেদিন হজ হবে, টেলিভিশন যখন আমরা খুলবো, দেখবো না সবাই পড়তেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেখবো না, দেখবো না, দেখবো না, দেখবো না। টিভি খোলার সাথে সাথে দেখবো সবাই তাওয়াফ করতেছে, সবার হজ সম্পন্ন হয়ে গেছে, সবাই তারপরে কোরবানিতে যাইতেছে। আমরা দিন গুনতেছি আমাদের কখন দেখা যাবে।
যুগ আধুনিক হইছে, আমাদের মন আধুনিক হয় নাই। সকল রোগ মনের। মন বলে বাপদাদার থেকে যে নিয়ম পালন করে আসছি এখন কি তা ছেড়ে দিব? সমস্যা মনের। সারা বিশ্বের জন্য সূর্য কয়টা বলেন? সারা বিশ্বের জন্য চন্দ্র কয়টা বলেন? আল্লাহর কাছে কোন সীমানা আছে? বাংলার সীমানা, ইন্ডিয়ার সীমানা, পাকিস্তানের সীমানা, আমেরিকার সীমানা, লন্ডনের সীমানা আল্লাহর কাছে আছে? আল্লাহর কাছে এক সীমানা, যার নাম পৃথিবী। সত্য না মিথ্যা বলেন? সত্য না মিথ্যা বলেন? সীমানা কি মালিক তৈরি করছে না আমরা তৈরি করছি? দুনিয়ার সীমানা আল্লাহর তৈরি না আমাদের তৈরি? সহি, আমরা আমাদের সুবিধার জন্য করছি, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই জন্য কি আল্লাহর আদর্শকে অস্বীকার করার সুযোগ আছে? কি বলেন, আছে? আমরা কি পারি? তাই আমরা আহ্বান করি মুসলিম উম্মাহ সবাই একদিনে রোজা শুরু করুক, একদিনে ঈদ করুক। যুগ আধুনিক হয়ে যায়, টেলিভিশনে বসে আমরা হজ দেখতে পারি, কিন্তু নিজেরা হজের সংকল্প করতে পারি না। পরদিন কোরবানি করতে পারি, সবাই দেখবো কোরবানি করছে। আজকে আমাদের এইখান থেকে অনেক আশেকে রাসূল এবার হজে আছে, তাদের পরিবার হজে আছে। ফোন করে বলবে আমরা কোরবানি করতেছি, আমরা বলবো অপেক্ষা করতেছি। গত বছর রোজার ঈদে আমার রোজা হয়েছে 31টা। আমি রোজা শুরু করছি লন্ডনে, শেষ করছি বাংলাদেশে। আরবি মাসে তো 30-এর উপরে যাওয়ার কথা না। আমার রোজা হয়েছে গত বছর কয়টা? গত বছর না, এই বছর কয়টা হয়েছে? 31টা। এই হচ্ছে আমাদের জটিলতা। এই জটিলতা থেকে আমাদের বের হইতে হবে। মনে রাখবেন, মনের রোগ বড় রোগ। মারা যাব। একটা রুগী, আমাদের ডাক্তার আছে, দুইজন ডাক্তার আজকে বসা। একটা রুগীকে আপনি বলেন আগামী এক মাসের মধ্যে আপনি মারা যাবেন, ওই রুগী দেখবেন ওই কথা চিন্তা করে প্রতিদিন একবার মারা যাইতেছে, আসতেছে আমার মৃত্যু। প্রতিদিন সে ভয়ে ঠক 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 করে কাঁপ, এই বুঝি আমারে মালাকুল মউত ডাক দিল। তাহলে তাকে আজরাইল জান কবজ করার আগে মনের আজরাইল প্রতিদিন একবার করে তার জান কবজ করে। মনের জটিলতা মানব জীবনে অনেক কঠিন।
এই মনের কারণে মন তাল না দিলে মানুষ পাগল হয়ে যায়। পাবনা গারো কি পাবনা পাগলা গারদ, সেখানে বছরের পর বছর বসে আছে, এই জায়গা কন্ট্রোলে নাই। এই মনে যার রাগ বেশি, মানুষের সাথে জুলুম, অন্যায়, অত্যাচারে লিপ্ত হয়ে যায় নাকি? মনে যার কামরিপু, কামনা বাসনা বেশি, যিনি কামরিপুতে আক্রান্ত, সে নারী দেখলেই তার লালসা সৃষ্টি হয়, অথবা নারীর পুরুষ দেখলেই লালসা সৃষ্টি হয়। কি বলেন, সত্য না মিথ্যা? সব রোগ এই জায়গায়, এই জটিলতা থেকে আমরা বের হতে পারছি না। দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোন শিক্ষক এই মনের চিকিৎসা করতে পারে না, একমাত্র ওলি আল্লাহ ছাড়া। যিনি আল্লাহকে পেয়েছেন, এমন মহামানবের কাছে গেলে তার শাহাদাত আঙ্গুলির স্পর্শে আপনার মনের ভিতরে যদি আল্লাহ নামের জিকিরকে তিনি পয়দা করে দিতে পারেন, মনের ভিতরে যখন আল্লাহ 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 করে, শয়তান থাকতে পারে না, শয়তান পালাইতে হয়। শিক্ষক যেমন ক্লাসে ঢুকলে ছাত্র আর শয়তানি করতে পারে না, পারে? হ্যাঁ, সোজা। এই শিক্ষক 5 মিনিট ক্লাস ব্রেকে বাইরে গেলে দেখবেন ক্লাসের মধ্যে how cow চিল্লা চিল্লি মাউ মাউ চলতেছে নাকি? আবার স্যার ক্লাসে ঢুকার সাথে সাথে সবাই চুপ, পিন পতন নীরবতা। ঠিক তেমনি ভাবে নিজের মনের ভিতরে যদি আপন মুর্শিদকে পাওয়া যায়, নিজের মনের ভিতরে যদি রাসূলকে পাওয়া যায়, নিজের মনের ভিতরে যদি রাব্বুল আলামিনকে খুঁজে বের করা যায়, দেখবেন শয়তানি বন্ধ, মন শুধু মালিককে খুঁজে পেতে চায়। এই জটিল মনের চিকিৎসা, এই মনোরোগের চিকিৎসা, মনোরোগকে সঠিক পথে আনার জন্য ওলি আল্লাহগণ মানুষকে আমলের কথা বলেন, সাধনার কথা বলেন, চরিত্রবান হওয়ার কথা বলেন। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা muhammadi islam করেন, দয়া করে নিজের মনকে সংযমী করুন। এই muhammadi islam যদি আপনাকে আল্লাহ রাসূলকে পাওয়াইতে না পারে, এর কোনো মূল্য নাই। আমার এই পরিশ্রম বৃথা। কালকে রাতে 2:30টায় বাসায় গেছি কাজ শেষ করে, ঠিক সকালে আবার উঠতে হয়েছে। এত কষ্ট করছি কেন? আপনাদের কারোর সাথে আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, কেন খেয়ে দে না খেয়ে কষ্ট করছি? এক Dewanbagi দায়িত্ব দিয়েছেন আপনাদের এই মনকে কন্ট্রোল করে আল্লাহ রাসূলকে পাওয়াইতে। এই পরিশ্রম বৃথা যদি আমি আপনাকে আলোকিত করতে না পারি। আমি বারংবার বলি, আবারও বলছি, আপনি আপনার রোগ সম্পর্কে জানেন, আপনি নিজের রোগের নিজে চিকিৎসা করেন, তরিকার আমল করেন, মোরাকাবা করেন, মোশাহেদা করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, তরিকার আমল করেন, নিজেকে পরিবর্তিত করেন। পরিবর্তিত ব্যক্তি নিজেকে আল্লাহ ও রাসূলকে পাওয়াইতে পারে। আর যিনি পরিবর্তিত হবেন না, 20 বছর তরিকায় থাকলেও আপনি আদু ভাই হইতে পারবেন, সিনিয়র ভাই হইতে পারবেন না। স্কুলে 20 বছর থাকা আর স্কুলে 10 বছরে পাশ করে যাওয়া এক জিনিস নয়। একই ছাত্র 10 বছর স্কুলে থাকতে পারে, এক ছাত্র 10 বছর ধরে ক্লাস ওয়ানে পড়ে, আরেক ছাত্র 10 বছরে এসএসসি পাশ করে পরবর্তী ধাপে যায়। আপনি সিদ্ধান্ত নেন আপনি কোন ব্যক্তি হইতে চান, 10 বছর ধরে ক্লাস ওয়ানে পড়তে চান নাকি নিজেকে উত্তীর্ণ করে আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি অর্জন করতে চান। যদি আপনি আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি অর্জন করতে চান, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন, হায়াত থাকতে মালিকের সন্তুষ্টি অর্জন করেন। দিন শেষে আপনাকে আমাকে 3.5 হাত মাটির নিচে যাইতে হবে। দুনিয়ার কোনো চাপাবাজি, কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, কোনো ডাক্তারি ডিগ্রি, কোনো প্রফেসরি ডিগ্রি, কোনো মাওলানা ডিগ্রি, কোনো কিচ্ছু কাজে আসবে না। মালিকের সামনে দাঁড়াতে হবে, পরীক্ষা দিতে হবে, তার সন্তুষ্টি অর্জন হয়েছে কি হয় নাই তার জবাব দিতে হবে। যদি তাই হয়, দয়া করে এখন থেকে কে ছোট কে বড়, কে ধনী কে গরিব, কে সম্মানী কে অসম্মানী, কিচ্ছু আসে যায় না। নিজের কর্ম নিজের কাছে। দুনিয়াতে এমন মানুষ আছে জানেন, অনেক সম্মানী, কাল হাসরের ময়দানে দেখবেন তার দাঁড়ানোর জায়গা নাই, লুকানোর জায়গা নাই, চক্ষু লজ্জায় মুখ ঢাকার জায়গা নাই। অথচ তার বাড়ির নিচে একটা ভিক্ষুক দাঁড়ায় ছিল, সকাল বিকাল তার কাছে ভিক্ষা চাইছে, দেখা গেল এই লোক মুক্তি পেয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দাঁড়ায় আছে। কার চামড়া কত সুন্দর, কার রং কত বেশি, কার পরা কত বেশি, মালিক কিচ্ছু জানতে চাবে না, একটা শব্দ জানতে চাবে। মালিক বলবে, তুমি কি আমাকে রাজি খুশি করতে পেরেছো কি পারো নাই? That's it. যে সন্তুষ্টি অর্জন করতে পারবে তার জন্য মুক্তি, যে পারবে না তার জন্য শাস্তি। সিম্পল ওষুধ, সিম্পল উদাহরণ, সিম্পল কথা। এইটাই আমাদের দুনিয়ায় বসে অর্জন করতে হবে। তাই আজকের এই দিনে সামনে আমাদের কোরবানি আসছে, পশু কোরবানির সাথে নিজের অন্তরের পশুকে যাতে আমরা কোরবানি করতে পারি সেই সংকল্প করি। মহান রাব্বুল আলামিন তার ইচ্ছায় আমাদেরকে চলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আর ছোট্ট একটি বিষয় বলতে চাই, বলে শেষ করে দিব।
ঈদের পরে খুব শীঘ্রই আমরা আপনাদের জন্য অনলাইন তালিমের ব্যবস্থা করতে যাচ্ছি। আশেকে রাসূলেরা যারা আল্লাহ রাসূলকে পাইতে চান, প্রতি সপ্তাহে 2 দিন করে ক্লাস আমরা স্টার্ট করতে যাচ্ছি। যদিও সবাইকে নিতে পারবো না, প্রথমে সিলেকশন নিব। প্রথম স্টার্টিং এ আমরা 60 জনের বেশি ছাত্র নিতে পারবো না মাত্র, হ্যাঁ, ছাত্র ছাত্রী শিক্ষার্থী। তবে আমরা চাচ্ছি পরিবার সহ, মানে আপনি ক্লাস করলে আপনার সাথে আপনার পরিবারের সবাই বসুক, এরকম চাচ্ছি যাতে সবাই বিষয়টা শিখতে পারে। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, ঈদের পরে আপনাদের ট্রেনিং এর লেসন স্টার্ট হবে অনলাইনে। আমরা রেজিস্ট্রেশন চালু করব খুব শীঘ্রই, দরবারে যোগাযোগ রাখবেন, শীঘ্রই রেজিস্ট্রেশন করতে পারবেন। শুক্রবার দিন সকাল 8টা, 8:30 থেকে 10:30, শুক্রবার দিন সকাল 8:30 থেকে 10:30 অনলাইনে ক্লাস হবে। আর মঙ্গলবার দিন 7টা না, সন্ধ্যা 7টা থেকে রাত্রে 9টা। আপাতত সপ্তাহে 2 দিন আমরা একটা পাইলট প্রজেক্ট করে দেখতে চাই। আল্লাহ যদি সুযোগ দেয় পরবর্তীতে আমরা আরো সেশন স্টার্ট করব। এই আর তেমন কোনো আলোচনা করতে চাই না। আমাদের জন্য মালিকের কাছে দয়া চাই, তিনি যেন দয়া করে আমাদের গুনাহগাটাগুলোকে মাফ করে দিয়ে আমাদের কোরবানিগুলোকেও কবুল করে নেন। সবাই বলুন আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।